পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ কিছু কিছু জায়গাতেই তারা কিউআরটিকে বিপথে চালিত করেছে, অনেক ভুল ইনফরমেশন প্লান্ট করেছে, ভুল খবর দিয়েছে, কিউআরটি অন্যদিকে গেছে, কিউআরটি যাচ্ছে কিন্তু যাচ্ছে আধ ঘন্টা পরে।
ভুয়ো এজেন্ট ধরা পড়ার ব্যাপার তো শুধুমাত্র লোকসভা নির্বাচনে না, যেটা দেখা যাচ্ছে যে বরানগর উপনির্বাচনে সেখানেও আপনাদের প্রার্থী সজল ঘোষ তিনি ভুয়ো এজেন্ট ধরেছেন, সেক্ষেত্রে কি বলবেন এটা নিয়ে?
না না, তৃণমূলের তো একটা নির্দিষ্ট কর্মসূচি আছে। তৃণমূলের কর্মসূচিটাই হচ্ছে অসাধু উপায়ে নির্বাচনে জেতা, যে কোনো মূল্যে জিততে হবে। তো এখানে তো তাদের থেকে তো কোনো নৈতিকতা আশা করা যায় না। ফলে তৃণমূল কংগ্রেস যেটা করে, যেটা যাদের সংস্কৃতি, ওটা ওদের মোডাস অপারেন্ডির মধ্যে পড়ে। সেটা তো আর বিচ্ছিন্ন ডায়মন্ড হারবারে হবে, কাশীপুরে হবে না এটা মনে করার কোনো কারণ নেই, বরানগরে হবে না এটাও ধরে নেওয়ার কোনো কারণ নেই। সর্বত্র এই জিনিস তৃণমূল চেষ্টা চালাচ্ছে। যেখানে একটু বেশি হচ্ছে সেটা প্রকট হয়ে যাচ্ছে, সংবাদ মাধ্যমে আসছে।
আজকে কুণাল ঘোষ সোজা গিয়ে বেলেঘাটায় রাজু নস্করের অফিসে গিয়ে বসেছিলেন, তারপরেই সেখানে গিয়ে উপস্থিত হন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং পরেশ পাল।
হুম হুম
ইয়ের বক্তব্য হচ্ছে যে, কুণালের বক্তব্য হচ্ছে যে রাজু নস্কর জোর করে ভোট করা একটা অভিযোগ করে পুলিশ তুলে নেয় অনেক সময় পরে। তো আমি আজকে ওর পাশেই বসে আছি মিডিয়ার সামনে, সকলের চোখের সামনে। পরেশ পাল বললো যে দিদি আমাকে বলেছে রাজু নস্করের কাছে কুণাল গেছে তুইও যা, তাই আমি এলাম। কুণাল গেছে তুইও যা, তাই আমি এলাম।
হুম
আর সুদীপদা বলেছে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তাই ঢুকে পড়লাম, আমি একটু
দেখুন, ওদের তৃণমূলের ওটা আভ্যন্তরীণ রসায়ন, ওদের কখন প্রেম, কখন বিচ্ছেদ, কখন পরকীয়া, এগুলো আমাদের জানা নেই। আমরা এটুকু জানি আমাদের প্রার্থী তাপস রায় এই নির্বাচনে তিয়াত্তর হাজারের বেশি ভোটে জয়লাভ করবেন।
বাহ।